Hello friends, hope you are doing well wherever you are right now. এই মহাবিশ্বের <clears throat> বাস্তব স্বরূপ কেমন, এই মহাবিশ্বের রহস্য কি, আমরা কেন এমনটা মহাবিশ্বকে দেখছি যেমনটা আমাদের কাছে আপাত দৃষ্টিতে উপস্থিত। এই মহাবিশ্বের প্রকৃত স্বরূপ যখন মানুষ <clears throat> অনুসন্ধান করতে যায় তখন কিন্তু <clears throat> god ব্যাপারটি কিন্তু চলে আসে স্বতঃস্ফূর্তভাবে মানব চেতনায়। তাই গড কি, মহাবিশ্ব কি, প্রকৃত সত্য কি, কিভাবে আমরা <clears throat> এই অন্ধকার কারাগার থেকে মুক্তি পাব, কোনটা ঠিক কোনটা ভুল, এই প্রশ্নকে কেন্দ্র করে অনুসন্ধান মানব জগতের সভ্যতার শুরু থেকে। অর্থাৎ এই কিউরিওসিটি বা কোয়েশ্চেন ইনভেস্টিগেশনগুলো কিন্তু মানুষকে সভ্যতার শুরু থেকে সাইকোলজিক্যালি কিন্তু হন্ট করে আসছে। তাই <clears throat> বার্লিনে স্যার আইনস্টাইন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে একটি বিখ্যাত বেশ জনপ্রিয় সংলাপ হয়েছিল। A popular dialogue was held between the <coughs> famous scientist Sir Einstein and the great poet and philosopher Rabindranath Thakur. <clears throat> সেই সংলাপে <clears throat> sir আইনস্টাইন রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, do you believe in a divinity that is divorce from this universe? অর্থাৎ আপনি কি এমন কোনো দৈব সত্তায় বা গডে বিশ্বাস করেন যা এই মহাবিশ্ব থেকে পৃথক বা ভিন্ন বা বিচ্ছিন্ন? তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, no, I believe in a divinity that is immanent and transcendent, অর্থাৎ সর্ববিরাজমান এবং অতীন্দ্রিয়, অর্থাৎ সেটি উপস্থিত, but at the same time সমস্ত কিছুকে সমস্ত কিছুর কিন্তু ঊর্ধ্বে। এবং তো স্যার আইনস্টাইন নেক্সট জিজ্ঞেস করছেন যে what is reality, বাস্তবতা কি? তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে we observe so this universe exist, অর্থাৎ আমরা পর্যবেক্ষণ করছি বা দেখছি তাই এই মহাবিশ্বের অস্তিত্ব আছে। আমরা যদি মহাবিশ্ব না দেখি তাহলে কি এই মহাবিশ্বের কোনো অস্তিত্ব নেই? এটি হচ্ছে নেক্সট কোশ্চেন স্যার আইনস্টাইনের। অর্থাৎ ধরুন যে আপনি বলছেন, ঠাকুরকে বলছেন বিজ্ঞানী, যে ধরুন যে আমি যদি এই মহাবিশ্বকে না দেখি, এই মহাবিশ্বের যে ভ্যারাইটি বস্তু, উদ্ভিদ, কীটপতঙ্গ যা কিছু আছে তাকে যদি আমি না দেখি তাহলে কি সেগুলো থাকবে না? তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন থাকবে। তো বলছে কিভাবে থাকবে তাহলে? অর্থাৎ আমরা যদি সমস্ত কিছুর সত্যতা নির্মাতা হই, নির্ধারক হই, ডিটারমিনার বা মেকার হই সমস্ত রিয়েলিটির, তাহলে আমি যদি না দেখি তাহলে কি করে সেগুলো থাকবে? তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন ইউনিভার্সাল মাইন্ডের কথা। অর্থাৎ একটি হচ্ছে ব্যক্তিমন বা ব্যক্তি চেতনা, ইন্ডিভিজুয়াল কনসাসনেস, আর একটি হচ্ছে ইউনিভার্সাল মাইন্ড মানে হচ্ছে কসমিক কনসাসনেস। অর্থাৎ আমি যদি নাও দেখি, বিশ্ব চেতনা বা বিশ্ব মন কিন্তু দেখছে এই মহাবিশ্বকে। তার দেখার ফলেই কিন্তু এই মহাবিশ্ব প্রত্যেকটি জিনিস কিন্তু অস্তিত্বশীল বা এক্সিস্ট করে। তাই তো এটা কিভাবে জানবো যে আমি কোনো কিছু দেখছি বলেই কোনো কিছু অস্তিত্বশীল, আর যদি না দেখি তাহলেই বা সেগুলোর কি হচ্ছে বা সেগুলো কি থাকছে না আর? তো তাই পাশে একটি চেয়ার ছিল, স্যার আইনস্টাইন সেটির দিকে ইঙ্গিত করে রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, যদি আপনি এই চেয়ারটিকে না দেখেন এই ঘরে যেখানে আমরা বসে আছি, তাহলে কি সেই চেয়ারটি এখানে থাকবে না? তো স্যার আইনস্টাইনের প্রশ্নের উত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন থাকবে, কারণ আমি না দেখলেও the universal mind is watching constantly everything in this universe. অর্থাৎ এই মহাবিশ্বে যা কিছু অস্তিত্বশীল আছে তার সমস্ত কিছুকে কিন্তু সার্বজনীন মন অর্থাৎ ইনফিনিট কনসাসনেস বা ইনফিনিট মাইন্ড কিন্তু দেখছে। তার মানে এই জগৎ, এই মহাবিশ্ব কিন্তু আমরা আপাত দৃষ্টিতে দেখে মনে মনে ভাবছি যে বোধহয় উদাসীন বা একটি অবজেক্ট, বস্তু বা ইনার্ট, জড় পদার্থ বা নিষ্ক্রিয় জিনিস, মোটেই নয়। এই universe is fully aware, fully conscious, fully alive, fully watchful, fully wakeful to whatever we are doing. অর্থাৎ এই মহাবিশ্ব কিন্তু সর্বদা জাগ্রত, সর্বদা চেতন এবং সর্বদা কিন্তু পর্যবেক্ষণ করছে সমস্ত কিছুকে। তাই এই জগৎ হচ্ছে দুটি জিনিসের খেলা, একটি হচ্ছে ইন্ডিভিজুয়াল মাইন্ড আর একটি হচ্ছে ইউনিভার্সাল মাইন্ড। অর্থাৎ একটি হচ্ছে ইনফিনিট কনসাসনেস, যেটি হচ্ছে বৃহত্তর স্তরে, অর্থাৎ এই বৃহত্তর স্তরে এই জগতের একটি মন আছে, এই জগতের একটি চেতনা আছে। আর ব্যক্তি স্তরে, ইন্ডিভিজুয়াল স্তরে আছে কি আমাদের ইন্ডিভিজুয়াল কনসাসনেস। তাই এই দুটি চেতনা, অর্থাৎ ব্যক্তি চেতনা অর্থাৎ মাইক্রো স্তরে, নিম্ন স্তরে, আর ম্যাক্রো স্তরে হচ্ছে বৃহত্তর চেতনা কিন্তু অংশগ্রহণ করেছে, অর্থাৎ দেখছে বলেই সমস্ত কিছু এমনটা কিন্তু মনে হচ্ছে। তাই কিভাবে প্রমাণ করব? এটা তো ফিলোসফিক্যাল একটি আর্গুমেন্ট হলো, দার্শনিক একটি যুক্তি, দার্শনিক একটি এনকোয়ারি হলো। কিন্তু যদি আমরা একে এক্সপেরিমেন্টালি, সায়েন্টিফিক্যালি দেখি, এটা কি বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা যেতে পারে যে এই মহাবিশ্বে যে যে ঘটনাগুলো আমরা শুনলাম এতক্ষণ, সেগুলো আমাদের অর্থাৎ দ্রষ্টাই হচ্ছে সত্যের নির্মাতা, অর্থাৎ এই যে রিয়ালিটি বা ট্রুথ আমরা চারিপাশে দেখছি, তার স্রষ্টা কে বা তার নির্মাতা কে? তার নির্মাতা হচ্ছে সিয়ার বা অবজারভার বা ওয়াচার, অর্থাৎ যে দেখছে। কে দেখছে? মাইন্ড, অর্থাৎ ব্যক্তি। তাই ব্যক্তি দেখছে বলেই আছে, আর ব্যক্তি না দেখলে নেই। এর একটি বৈজ্ঞানিক কিন্তু এক্সপেরিমেন্ট হয়েছিল বেশ কয়েক বছর আগে, এবং সেটি কিন্তু প্রমাণিত যে এটিকে বলা হয় বিজ্ঞানে অবজারভার্স এফেক্ট। অর্থাৎ অবজারভার্স এফেক্ট কি জিনিস এবং কিভাবে আমরা এই ফিলোসফি, যে ফিলোসফি ভাববাদে পড়ে, অর্থাৎ হেগেলের আইডিয়ালিজমে পড়ে। তাই হেগেল বলেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরেরই জিনিসটি, যেহেতু হেগেল অনেক আগেই এসেছেন দার্শনিক, তিনি বলেছেন যে আমরা যেহেতু এগুলো পারসিভ করছি, পর্যবেক্ষণ করছি, তাই এগুলো কিন্তু অস্তিত্বশীল, তিনি অনেক আগেই বলেছেন। এবং হেগেলেরই সেই আইডিয়ালিজমকে, অর্থাৎ consciousness or mind is something that determines the validity of any truth or reality, একে কাজে লাগিয়ে কিন্তু কার্ল মার্কস সৃষ্টি করেছিলেন কিন্তু ম্যাটেরিয়ালিজমের, জড়বাদের এবং মার্কসিজমের। অর্থাৎ কার্ল মার্কস বলেছিলেন যে হেগেলের <clears throat> যদি এই আইডিয়ালিজমকে, অর্থাৎ হেগেল বলছে মাইন্ডই সব কিছু, আর কার্ল মার্কস বলছেন না জড় পদার্থই সমস্ত কিছু, অর্থাৎ ম্যাটার বা অবজেক্ট। কার্ল মার্কস <clears throat> কিন্তু হেগেলের প্রিয় শিষ্য এবং খাঁটি শিষ্য বলতে পারেন। তাই কার্ল মার্কস কি করলেন, <clears throat> হেগেলের তত্ত্বটিকে তিনি বললেন যে যদি এটি তো উল্টোভাবে দাঁড়িয়ে আছে, অর্থাৎ হেগেল মাইন্ডকে প্রাধান্য দিচ্ছেন আগে, কনসাসনেসকে প্রাধান্য দিচ্ছেন আগে, তো তাই যদি এটাকে রিভার্স করে দেওয়া হয়, অর্থাৎ এটি মাথার ভরে দাঁড়িয়ে আছে এই দার্শনিক তত্ত্ব হেগেলের, আমি যদি এটাকে ঠিক করে দিই, অর্থাৎ একে যদি পায়ের ভরে দাঁড় করিয়ে দিই, তাহলে কিন্তু বিশাল এই জগতের কিন্তু সমাধান আসবে। তাই তিনি কিন্তু ম্যাটারকে আগে নিয়ে এলেন, অর্থাৎ ম্যাটার থেকেই মাইন্ডের জন্ম, ম্যাটার থেকেই চেতনার জন্ম। তিনি কিন্তু এই কথাটি প্রথম কিন্তু বললেন হেগেলকে রিভার্স করে, বিপরীতে করে। সেখান থেকেই কিন্তু এলো জড়বাদ, অর্থাৎ ম্যাটার আগে, অর্থাৎ অর্থনীতি। মানুষের <clears throat> যেহেতু বস্তুগত জীবন, অর্থাৎ আমরা আগে চাইছি কি ইন্দ্রিয়ের পঞ্চ <clears throat> পঞ্চ ইন্দ্রিয়ের তৃপ্তি। তাই পঞ্চ ইন্দ্রিয়ের তৃপ্তি মানেই হচ্ছে ম্যাটার, অর্থাৎ আমরা ভোগ বিলাস, তার জন্য দরকার অর্থনীতি, তার জন্য এই লড়াই কার্ল মার্কসের। তো আমরা কিভাবে দেখব যে এই ভাববাদ অর্থাৎ আইডিয়ালিজম, যা হচ্ছে উপনিষদ থেকে কিন্তু অনুপ্রাণিত এবং প্রভাবিত, এই ভাববাদ কি আদৌ সত্য, যেটা স্যার আইনস্টাইনকে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন বার্লিনে, বা হেগেল যেটি বলছেন, বা উপনিষদ যেটি বলছেন। তো এখানে আছে অবজারভার্স এফেক্টে একটি ইলেকট্রন কণাকে <clears throat> shoot করা হচ্ছে, অর্থাৎ ছোড়া হচ্ছে, এবং ইলেকট্রন কণাকে <clears throat> observe করছে কিন্তু একটি মাইক্রো অবজারভার, অর্থাৎ একটি মেশিন, একটি মেশিনারি টুল। সেই টুলটি যখন অবজার্ভ করছে ইলেকট্রন কণাটিকে, অবজার্ভ করা মাত্র, অর্থাৎ যে কোনো অবজেক্টকে দেখলে কি হয়, আমরা ভাবি একই থাকে, হয়তো আমরা দেখি বা না দেখি, অর্থাৎ এই যে কাউটি আছে, গরুটি আছে, একে দেখি না দেখি হয়তো একই থাকছে, কিন্তু অবজারভার এফেক্টসে বিজ্ঞানে বলছে একই থাকে না। অর্থাৎ দেখা মাত্র যখন সেই মেশিনের মাধ্যমে যখন দেখছে, তখন দেখা মাত্র কিন্তু সেটি ওয়েভ হয়ে যাচ্ছে, অর্থাৎ তরঙ্গ হয়ে যাচ্ছে, ওয়েভ। আর যখন না দেখছে সেই <clears throat> observer, তখন কিন্তু পার্টিকেল অবস্থায় থাকছে, অর্থাৎ ম্যাটারের আকারে থাকছে, পদার্থের আকারে থাকছে। তাই এই ঘটনাটিকে <clears throat> বলা হয় ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি, অর্থাৎ একটি বস্তুর বা পদার্থের দ্বৈত প্রকৃতি বা দ্বৈত সত্য। ওয়েভ পার্টিকেল ডুয়ালিটিতে দেখা যাচ্ছে যখন দেখছি বা অবজারভার দেখছে, তখন সেটি পার্টিকেল সরি পার্টিকেল অবস্থায় আছে, বস্তুর আকারে আছে। অর্থাৎ এই জগৎ ম্যাটেরিয়াল, সলিড, গ্রস, যা কিছু দেখছি ভিজিবল, দেখছি বলেই ম্যাটার আকারে আছে, সলিড আকারে। যদি না দেখি তাহলে ওয়েভ হয়ে যাচ্ছে, অর্থাৎ তরঙ্গ হয়ে যাচ্ছে, অর্থাৎ ভ্যানিশ হয়ে যাচ্ছে, আপাত দৃষ্টিতে কিন্তু পড়ছে না। তাহলে যে কোনো বস্তু যদি দুটো সত্তা থাকে, অর্থাৎ একটি ওয়েভ আর একটি পার্টিকেল, অর্থাৎ সলিড, তাহলে তো আমরা যা দেখছি তা তো ভ্রম, কারণ তা তো তার বাস্তব স্বরূপ নয়, তা তো তার বাস্তব চরিত্র নয়। তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোনটা সত্য আর কোনটাই বা ভ্রম, কোনটা রিয়াল আর কোনটা আনরিয়াল? তাই যে কোনো ম্যাটারকে আমরা আমাদের মাইন্ড বা আমাদের অ্যাওয়ারনেস বা কনসাসনেস সেপ করে, অর্থাৎ নির্ধারণ করে যে এটা ম্যাটার হবে না ওয়েভ হবে, এটা ভিজিবল হবে না ইনভিজিবল হবে। এই মহাবিশ্ব আমাদের কাছে দৃশ্যমান। কেন দৃশ্যমান? সমস্ত কিছুকে দেখতে পাচ্ছি এবং সমস্ত কিছু আমাদের কাছে এসে হাজির হচ্ছে, কারণ আমরা দেখছি বলে। না দেখলে সেটি ওয়েভ বা ভ্যানিশ হয়ে যাচ্ছে, অদৃশ্য হয়ে যাচ্ছে। এই জন্যই দর্শনে একে বলা হচ্ছে যে ভ্রম, অর্থাৎ ইলিউশন। বিজ্ঞানেও বলা হচ্ছে একে ইলিউশন, অর্থাৎ কোনো কিছুর ফিক্স রিয়ালিটি নেই, স্থির বাস্তবতা বলে কিছু নেই, সমস্ত কিছুই হচ্ছে কিন্তু ভ্রম বা ডিলিউশন। তাই এই জগৎকে বিভিন্ন ধর্মগ্রন্থে, বিভিন্ন দর্শনে, বিভিন্ন জ্ঞানতত্ত্বে বলা হয়েছে অপটিক্যাল ইলিউশন, অর্থাৎ দৃষ্টিভ্রম। তাই কোনটা সত্য কোনটা মিথ্যা, মানুষ কিন্তু যা বলছেন তা কিন্তু সম্পূর্ণ ভ্রম, অর্থাৎ আপাত দৃষ্টিতে যা দেখে মনে হচ্ছে সেটা সত্য নয়। তাহলে সত্য কিন্তু এখানে শাশ্বত সত্যের কিন্তু কোনো অস্তিত্ব নেই। তাই বার্কলে বললেন <clears throat> দার্শনিক যে এই জগৎ হচ্ছে আমাদের চেতনা বা মনের প্রতিফলন মাত্র। This world is just the reflection of our mind, আমাদের মনের প্রতিফলন। অর্থাৎ মনই সমস্ত কিছু নির্মাতা, constructor of all the realities that appear to us on the surface of it. অর্থাৎ আপাত দৃষ্টিতে যা দেখে মনে হচ্ছে সেই জিনিসটি কিন্তু সেটা নয়। আপনি দেখতে পাবেন যে একটি <clears throat> এই হাতকে দেখতে খালি চোখে একরকম মনে হচ্ছে, কিন্তু যদি আমি আতস কাঁচ বা আরো পাওয়ারফুল বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে দেখি তাহলে দেখতে পাবো যে আপাত বাহ্যিক রিয়ালিটির <clears throat> অন্তরালে বা ভেতরে অগণিত আরো রিয়ালিটির স্তর আছে, অর্থাৎ ভিন্ন রকম লাগবে দেখতে। আরো যদি গভীরে যায় আরেকটু ভিন্ন রকম লাগবে। তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি বস্তুর বাস্তবতা বা রিয়ালিটি কিন্তু স্থির নয়, অর্থাৎ সেখানে আছে ইনফিনিট লেয়ার্স অফ রিয়ালিটি। তাহলে যা দেখছি তা সব হচ্ছে মিথ্যা বা ভ্রম।
তাই আদি শঙ্করাচার্য বলেছিলেন যে এই জগৎ ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। এই অর্থে কিন্তু আদি শঙ্করাচার্য, যা দার্শনিক, অদ্বৈতবাদের গ্রেট ফিলোজফার ইন্ডিয়ান, তিনি বলেছিলেন যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এই কারণেই, কারণ এটি উপনিষদের কথা, যে এই জগৎ মিথ্যা এই কারণে, কারণ এই জগতে যা কিছু দেখছি সেটা কিন্তু নয়। যদি আমরা গভীর মনন ধ্যানে দর্শনে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো যে যেটা দেখে মনে হচ্ছে সেটা নয়, কিন্তু যেটা দেখে মনে হচ্ছে তার ওপর ভিত্তি করে যেহেতু আমরা আমাদের জীবন নির্বাহ করছি, আমরা চিন্তন করছি, মতামত দিচ্ছি, ব্যাখ্যা করছি, তাই আমরা কিন্তু পীড়া, দুঃখ, বিবাদ, কলহ, অন্তর্দ্বন্দ্বের কিন্তু শিকার হচ্ছি সর্বদা। আমরা সর্বদা মনে হচ্ছে যে ভুল করছি। কেন মনে হচ্ছে? কারণ একটু পরেই তার বাস্তবতা কিন্তু পাল্টে যাচ্ছে। সেই বাস্তবতা, যে বাস্তবতার ওপর ভিত্তি করে আমি সেই মুহূর্তে একটি নির্দিষ্ট ডিসিশন বা পরিকল্পনা করেছিলাম, সেটা কিন্তু আর এখন সেটা নেই, সেটা সম্পূর্ণ পাল্টে গেছে। কেন পাল্টে যাচ্ছে? কারণ এই মহাবিশ্বের সমস্ত কিছু হচ্ছে ফ্লাকচুয়েটিং মোডে আছে, কিন্তু সর্বদা কিন্তু পরিবর্তন হচ্ছে। তাই এপিকটেটাস বলেছিলেন যে এক নদীর একই স্রোতে কেউ দুবার অবগাহন করতে পারবে না, অর্থাৎ নদীর যে ঢেউ বা স্রোত আছে তার ঢেউ বা স্রোতে কেউ দুবার কিন্তু সাঁতার কাটতে পারবে না, কারণ এতটাই তার ক্ষণস্থায়িত্ব, তার বাস্তবতা। তাই এই বাস্তবতা হচ্ছে আমরা তৈরি করি, অর্থাৎ এই বাস্তবতা এতটাই ক্ষণস্থায়ী যে আমরা এখন দেখছি একরকম আকাশ, আরেকটু পরে আর এক রকম, আগামীকাল হবে আর এক রকম, অতীতে ছিল আর এক রকম। কেন এমনটা হচ্ছে? যেহেতু there is no fix reality in this universe, এই মহাবিশ্বে কোনো স্থির বাস্তবতা বলে কিছু নেই। তাই স্থির মতামত, স্থির ব্যাখ্যা, স্থির বিশ্বাস যা থাকবে, যার থাকবে, সেটা ধর্মীয় হতে পারে, কোনো প্রথাগত হতে পারে, রাজনৈতিক হতে পারে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল হতে বাধ্য কিছুদিন পরে। তথাপি আমরা কিন্তু <clears throat> সমাজে আমরা কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস, হাজারো রকমের গোঁড়ামি, হাজারো রকমের বদ্ধ ধারণা, আইডিয়াজ কিন্তু আমরা কিন্তু লালন পালন করি আমাদের <clears throat> মনে, যেগুলোর কিন্তু স্থায়ী বাস্তবতা আর নেই, সেগুলো এখন ইনভ্যালিড হয়ে গেছে। <clears throat> যাই হোক, তাহলে দেখা যাচ্ছে যে এখানে একটি ইন্ডিভিজুয়াল মাইন্ড আছে আর একটি হচ্ছে ইউনিভার্সাল মাইন্ড। এই দুটো মাইন্ডের খেলা, এই দুটো জগৎকে বুঝতে পারলে বোঝা যাবে যে এখানে গড কি আছে, যেটা স্যার আইনস্টাইন জিজ্ঞেস করছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে, যে যদি ইউনিভার্সাল মাইন্ড থাকে তাহলে সেটি কিভাবে আছে এবং কেমন ভাবে আছে এবং আমরা তার সাথে কিভাবে কানেক্ট করব। অর্থাৎ আমাদের যে ইন্ডিভিজুয়াল ফাইনাইট কনসাসনেস যেটা বলছি, অর্থাৎ ব্যক্তি চেতনা, ব্যক্তি চেতনাকে ব্যক্তি চেতনার সূক্ষ্মতর স্তরে গিয়ে ধ্যানে, মননে, নীরবে, নির্জনে, একাকী আমরা কিন্তু সার্বজনীন চেতনাকে কিন্তু ইন্টুইট করতে পারবো, অর্থাৎ আমরা কিন্তু উপলব্ধি করতে পারবো। যদি উপলব্ধি করা যায় তাহলে এই মহাবিশ্বের সমস্ত রহস্য উদ্ঘাটন হয়ে যাবে যে গড কি, গড জিনিসটি আসলে কি, এর প্রকৃতি কি, এর স্বরূপ কি, গড কি বিচ্ছিন্ন, অর্থাৎ ডুয়ালিস্টিক যেগুলো ফিলোসফি আছে, দ্বৈতবাদ, তারা বিশ্বাস করেন যে গড হচ্ছেন ভিন্ন জিনিস আর এই মহাবিশ্ব হচ্ছে তার সৃষ্টি। কিন্তু এটা মোটেই নয়, এটা ডুয়ালিস্টিক ফিলোসফি, যেটি বেশিরভাগ সেমিটিক রিলিজিয়নে থাকে, অর্থাৎ বিদেশি যে ধর্মগুলো আছে তারা বিশ্বাস করেন প্রথাগত অর্থে যে গড হয়তো কোথাও থেকে নিয়ন্ত্রণ করছে বা দেখছে, এবং গড এই মহাবিশ্ব নয়, এই মহাবিশ্ব তার হচ্ছে সৃষ্টি, creation and creator is a different entity, তারা বিশ্বাস করেন প্রথাগতভাবে, কিন্তু এটা মোটেই নয়। তাই স্যার আইনস্টাইন যেহেতু স্পিনোজার গডে বিশ্বাস করতেন, অর্থাৎ প্যান্থিইজমে, অর্থাৎ সেই সত্তা আর ইউনিভার্স, অর্থাৎ গড এবং ইউনিভার্স পৃথক জিনিস নয়, গড এবং ইউনিভার্স একই জিনিস, intertwined and overlapping with each other, একে অপরের সঙ্গে কিন্তু জড়িয়ে আছে, অর্থাৎ একটি সত্তা এবং সত্তার প্রকাশ। গড হচ্ছে এসেন্স এবং এই মহাবিশ্ব হচ্ছে তার ম্যানিফেস্টেশন। তাই দুটোই কিন্তু এন্টওয়াইন্ড হয়ে আছে, ওভারল্যাপড উইথ ইচ আদার হয়ে আছে। তাই স্যার আইনস্টাইন স্পিনোজার গডে বিশ্বাস করে বলেছিলেন যে I believe in স্পিনোজার God, এবং আমি সেই গডে বিশ্বাস করি না, অর্থাৎ যে গড ব্যক্তিগত গড, পার্সোনাল গডে বিশ্বাস করি না, যে গড শাস্তি পুরস্কার দেন এবং এবং কৃতকর্মের জন্য মানুষকে হেল হেভেনে পাঠান, এমন গডে বিশ্বাস করি না। আমি প্যান্থেস্টিক গডে বিশ্বাস করি, অর্থাৎ যে গড সর্ববিরাজমান। সর্ববিরাজমান মানে কোনো একটি বস্তু, দ্রব্য, ব্যক্তি নন, তিনি হচ্ছেন একটি সত্তা, এন্টিটি, একটি এসেন্স, যা সমস্ত কিছুর মধ্যে আছে এবং থাকা সত্ত্বেও কিন্তু ট্রান্সেন্ড করে আছে। এমন ডিভিনিটিতে, এমন দেব ঐশ্বরিকতায় কিন্তু স্যার আইনস্টাইন বিশ্বাস করতেন, অর্থাৎ উনারও একটি কিন্তু বিলিফ অফ গড ছিল, এবং সেটা হচ্ছে সম্পূর্ণ স্পিনোজার। এবং স্পিনোজার গড অর্থাৎ প্যান্থিইজম সম্পূর্ণ হচ্ছে উপনিষদের জিনিস, আর উপনিষদের ডাইরেক্ট শিষ্য হচ্ছে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। তাই এই টোটাল জগৎটাই হচ্ছে দুটো জিনিস নিয়ে, যে এখানে ইউনিভার্সাল মাইন্ড আছে আর আছে ব্যক্তি মাইন্ড, এই দুটোর ইন্টারপ্লের জন্য এই জগৎ এমনটা মনে হচ্ছে। আর যা কিছু প্রচলিত জ্ঞান আছে, ধারণা আছে, বিশ্বাস আছে, সেটা যে কোনো জ্ঞানতত্ত্বের হতে পারে, sociology, anthropology, science, philosophy, literature, সবই হচ্ছে ভ্রম, মিথ্যা এবং ইলিউশন। এটি হচ্ছে মেন ব্যাপার।